আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে রূপসা নদীর ওপার। সেখানে হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধুরা ছেলে হয়েছে, যার কারণে তার আকিকা ছিল, তার আকিকাতে দাওয়াত দিয়েছিল, যার কারণে আমরা সবাই মিলে ওখানে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড যেতে পারেনি কারণ তার অফিস ছিল, যার কারণে ভাইয়া বারবার বলে দিয়েছিল যে আমরা যেন ওখানে যাই, যার কারণে আমি আর আমার বোন, বড় বোন ওখানে গিয়েছিলাম। আমার ছোটো বোনটা বাসায় ছিল না, যার জন্য ওকে নিয়ে যেতে পারি নাই। তো আমরা দুই ভাই বোনেই চলে গেছি। এই যে দেখুন নদী পার হচ্ছিলাম। তো আমি যেতে যেতে একটু নদীর ভিডিও নিচ্ছিলাম। আবার গরমও লাগছিল অনেক, কারণ প্রচণ্ড গরম এখন চারিদিকে। আপনারা তো সবাই জানেন যে কী ধরনের গরম পড়তেছে, যে বাইরে বেরোনোর মতোই নাই। তারপরে এই যে দেখুন আমরা নদী পার হলাম, হয়ে ভাইয়াকে ফোন দিচ্ছিলাম, কারণ আমি এখানে আজ প্রথম এসেছি। তারপরে ভাইয়া আর দাঁড়িয়েছিল সামনেই, তো ভাইয়া আমাদের রিসিভ করলো। তারপরে এই যে আমরা ভাইয়ের সাথে ভাইয়ার ওখানে যাচ্ছি, মানে চলে যাচ্ছি। তো মানে গরমই মনে হয় হাঁটতেই পারতেছিলাম না যে এতটাই গরম। এসে দেখি অনেক লোকজন। তো আমরা একটু লেট করে ফেলেছি, কারণ আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, তিনটা তিনটা চারটা বেজে গিয়েছিল। সবারই ক্ষুধা লেগেছে, আমার ছেলেটারও অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু গরমে খেতে পারবে কিনা জানি না, কারণ অনেকই গরম পড়ছে। বারবার সে পানি খাচ্ছিল, কারণ এই গরমের সময় আসলে আর কিছুই খেতে ইচ্ছা করে না এক পানি ছাড়া। তারা আসলে রান্নাও করেছিল এখানে পোলাও ভাত, কারণ পোলাও খেলে আরও বেশি গরম লাগে। তারপরে আর কি করা, তাও তো খেতে হবে এখন যেহেতু আমরা চলে আসছি এখানে। তো ভাইয়াদের ব্যবহারটা এবং সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগলো, কারণ তাদের ব্যবহারটা আসলে অনেক মানে অনেকই ভালো। তারপরে যে দেখুন আমি সবাই খাওয়া দাওয়া করতেছিলাম, সবাই একসাথে মিলেই সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। আমার ছেলেকে আসলে আমি শেষেই খাওয়াবো, কারণ আমার ছেলেটা মোটেই খেতে চায় না। তারপরে এই যে আমি ছেলের খাওয়া দাওয়া শুরু করলাম। ছেলে খেতে খেতে একটু দুষ্টুমি করতেছিল, সে এখন আসলে অনেক দুষ্টু হয়ে গিয়েছে, যার জন্য সে খাওয়াচ্ছিলাম আর দুষ্ট মানে সে দুষ্টুমি করতেছিল, সে তো খেতে চাচ্ছিল না, জোর করে তাকে খাওয়া দাওয়া করানো হচ্ছিলো। তারপরে যে খাওয়া দাওয়া শেষে আমরা একটু পান নিলাম। পান খাওয়া দাওয়া শেষে একটু আসলে মাংস খেলে পান খেতে ইচ্ছা করে। তারপরে এই যে ভাইয়াদের সাথে একটু গল্প করলাম যাত্রাপথে। তারপরে ভাইয়ার সাথে মানে কথাবার্তা বলে ভাইয়াকে ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। তারপরে আমার হাজব্যান্ডের আরেকটা ফ্রেন্ড, উনি আমাদের নদী পর্যন্ত পৌঁছায় দিচ্ছিল, বলতেছিল যে ভাবি চলেন একটু ওখানে আপনাদের পৌঁছে দিই। তারপরে ভাইয়া আমাদের জন্য একটা স্প্রাইট কিনলো। তারপরে এই যে নদীর ঘাটে, রূপসা নদীর ঘাটে খুব সুন্দর একটা বসার জায়গা, এখানে বসে ভাইয়া আমরা সবাই মিলে একটু গল্প করতেছিলাম। আর আমি একটু ফাঁকে ফাঁকে সব কিছুর একটু ভিডিও নিচ্ছিলাম। জায়গাটা আসলে বটগাছের তলে, খুবই সবাই বসেছিল, খুবই ভালো লাগতেছিল যে। তারপরে ভাইয়াকে নিয়ে আমরা সবাই মিলে একটু গল্প করলাম, আমার ছেলের একটু ভিডিও নিলাম। তো সব মিলিয়েই আসলে খুবই ভালো লাগছে।
জায়গাটা এবং পরিবেশটা এবং মানুষগুলা আপ্যায়নটা আমার খুবই ভালো লাগছিল। তারপরে এই যে ভাইয়া আমাদের নদী পর্যন্ত পার করে দিচ্ছিল, আমার ছেলেকে উঠিয়ে দিচ্ছিল। আসলে তাদের আপ্যায়নটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে সব জায়গায় যে আসলে ভালো লাগে না যদি মানুষের মন মানসিকতা ভালো না থাকে। তো যাই হোক, আল্লাহর রহমতে সবাই খুব ভালো ছিল। তারপরে যে আমরা নদী পার হয়ে গেলাম, হয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিব। আমার বোন আমি সবাই রওনা দিলাম। তারপরে রিক্সা উঠে গিয়েছি। এই যে এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফিজ।